কখনো কি রাতের আকাশে চোখ তুলে তাকিয়ে ভেবেছেন, অনন্ত নক্ষত্রে ভরা এই মহাশূন্য যেন এক অপার রহস্যের ভাণ্ডার? আমাদের এই মহাবিশ্ব ঠিক কতটা বিশাল, আর এর মাঝে লুকিয়ে আছে কত অজানা সত্য। জ্ঞানগ্রহের আজকের পর্বে আমরা জানব এমন কিছু রহস্য, এমন কিছু বৈজ্ঞানিক আবিষ্কার ও তত্ত্ব যা আপনার কল্পনাকেও চমকে দেবে। জ্ঞানগ্রহ চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। মহাবিশ্বের উৎপত্তি ও রহস্যময় বিস্ফোরণ। বর্তমানে বিজ্ঞানীদের মতে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি সিঙ্গুলারিটি থেকে শুরু হয়েছিল এই মহাবিশ্বের বিস্ফোরণ, যাকে বলা হয় big bang. কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সিঙ্গুলারিটির আগে কি ছিল? কেউ জানে না। এটা কি অন্য কোনো মহাবিশ্ব থেকে সৃষ্টি হয়েছে? এখন অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন যে মাল্টিভার্স থিওরি হয়তো সত্য, যেখানে আমাদের এই মহাবিশ্ব ছাড়াও আরও অসংখ্য মহাবিশ্ব বিদ্যমান। Black holes and white holes. আমরা সবাই জানি কৃষ্ণগহ্বর black hole এমন এক বস্তু যা আলো পর্যন্ত গ্রাস করে। কিন্তু আপনি কি জানেন, বিজ্ঞানীরা এখন ধারণা করছেন white hole নামক একটি বিপরীতধর্মী বস্তু থাকতে পারে, যা কিছু গ্রাস করে না, বরং সবকিছু বাইরে ফেলে দেয়। কিছু তত্ত্ব বলে ব্ল্যাক হোলের অপর প্রান্তেই হয়তো white hole থাকে, আর তার ভেতর দিয়েই সম্ভব ওয়ার্ম হোল তৈরি হওয়া, যা সময় ভ্রমণের বা টাইম ট্রাভেলের জন্য দরজা খুলে দিতে পারে। ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি। মহাবিশ্বে আমরা যা দেখি মাত্র 5% দৃশ্যমান বস্তু, বাকি 95% হচ্ছে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, যা চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু সারা মহাবিশ্বের গঠন নির্ধারণ করে। এরা কোথা থেকে আসে? এদের আসল প্রকৃতি কি? আমরা এখনও জানি না। এমনকি মহাবিশ্বের সম্প্রসারণও নিয়ন্ত্রণ করছে এই রহস্যময় শক্তি। এলিয়েন সভ্যতা ও ফার্মি প্যারাডক্স। স্রেফ মিল্কিওয়ে গ্যালাক্সিতেই 100 বিলিয়ন গ্রহ রয়েছে, তাহলে কোথায় তারা? এটাই ফার্মি প্যারাডক্স, যেখানে আমরা বিশ্বাস করি এলিয়েন থাকা উচিত, কিন্তু কখনোই তাদের দেখা পাইনি। সম্প্রতি জেমস ওয়েব টেলিস্কোপ এমন কিছু গ্রহে জৈব উপাদানের অস্তিত্ব খুঁজে পেয়েছে, যা নতুন করে প্রশ্ন তোলে, are we really alone? সময় ভ্রমণ ও simulation theory. আইনস্টাইনের থিওরি বলে যথেষ্ট গতি ও মহাকর্ষ থাকলে সময়কে বাঁকানো সম্ভব, যা আমাদের সময় ভ্রমণের সম্ভাবনা দেয়। অন্যদিকে কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন আমরা সবাই হয়তো একটি সুপার কম্পিউটারে প্রোগ্রামড বাস্তবতায় বাস করছি, যাকে বলে simulation theory. এটাই যদি সত্যি হয়, তবে এই গোটা মহাবিশ্বটাই কি কেবল কোড? ভবিষ্যতের গবেষণা ও মানবজাতির পথ চলা। বর্তমানে নাসা, স্পেসএক্স সহ বিভিন্ন মহাকাশ সংস্থা মঙ্গল, ইউরোপা, এনসেলাডাসের মতো গ্রহ উপগ্রহে প্রাণের সন্ধান করছে। আরও শক্তিশালী টেলিস্কোপ, ডিপ স্পেস প্রোব, এআইযুক্ত গবেষণা এগিয়ে নিচ্ছে আমাদের এমন এক ভবিষ্যতের দিকে, যেখানে হয়তো আমরা নিজেরাই নতুন গ্রহে পা রাখব।
মহাবিশ্ব আমাদের সামনে এক বিশাল রহস্যময় দরজা খুলে রেখেছে, আর প্রতিটি আবিষ্কার আমাদের চিন্তাকে পাল্টে দিচ্ছে। তবে একটাই কথা নিশ্চিত, এই রহস্য এখনও ফুরায়নি, বরং আমরা কেবল শুরুতেই দাঁড়িয়ে আছি। আপনার মতে সবচেয়ে বড় রহস্য কোনটি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।